কক মুরগি, কলা বাগানে কি তোমাদের কলা বাগানে খাবার আছে? হ্যাঁ, কলা বাগানে অনেক পোকা আছে, এই পোকামাকড়গুলো আমরা সবাই মিলে। বোকা কক মুরগি কয় কি? আরে শিয়াল মামা, তুমি কি দেখতে পাচ্ছ না যে আমাদের এখানে অনেক পোকা? এগুলা পোকা না ছাই, এগুলা পশু। আপনার মতন পচালো।
এই বলে শিয়ালটি সেখান থেকে চলে যায় আর মোরগ ছানাগুলাও সেখান থেকে চলে যায় তাদের অন্য আস্তানায় খাবারের সন্ধান।
এ মহৎ লোক, আমি না ভুল করে এই পথে চলে আসছি, জঙ্গলের পথটা কোথায় বলো?
তোমাদের বাসস্থান আমি কি করে বলবো? তো আর জঙ্গলে থাকি নাই।
এই কথা বলার পরে হরিণটি ওই দিকে মুখ ফিরিয়ে নেয়।
বোকা মনুষ্য জঙ্গলের পথটাও চিনে না, আমার বলে দিতে পারছে।
কোথায় যাওয়া হচ্ছে আজ? হ্যাঁ, কোথায় যাবেন বলেন?
কোথায় যাবো আর শিয়াল মামা, যাওয়ার আর কোথাও আছে? গরিব হয়ে দেখছেন না, ওই দিক আর ওই দিক।
আসলে লোকটি খুব গরিব তাকায়, সে অনাহারে তাকে সবসময়।
বুঝছি বৃদ্ধ, তুই কিছু কাজ নাই, এর জন্য নিজের গরিব প্রমাণ করতেছিস না। হাত পা থেকে গরিব।
খাবো কি করে? এ বয়সে সবকিছুই হারাইলাম।
এই বলে তারা এখান থেকে একে অপরে চলে যায়।
বুড়া তো দেখি আবার এদিকে আসছে, দেখি।
বৃদ্ধ লোকটি শুধু টই টই করে এদিক ওই।
তোমাকে আজ বেশ চিন্তিত লাগছে, কি আজকেও খাওয়া হয়? কি গো দাদু, তোমার সবসময় মন মরা মন মরা লাগে কেন? তুমি সবসময় অনাহারে থাকো নাকি? মুখটা শুকিয়ে আছে। হ্যাঁ,
এই বয়সে কি আর খেটে খাওয়ার মতন বয়স আছে?
এই বলে এখান থেকে চলে যাওয়ার চেষ্টা করে,
এই বুড়া চলো না আমার সাথে। বুড়া,
কিন্তু এই বৃদ্ধ লোকটি যায়নি, তাই শিয়াল সেখান থেকে চলে যায় অন্য কোথাও। আর এদিকে সুমি শুয়েছিল, কিন্তু হঠাৎ করে একটি পাখি চলে আসে। পাখিটি দেখে সুমি খুব ভয় পেয়ে গেল।
এই সুমি, তুমি ভয় পেও না, আমি একটা পাখি। ভয় পেবো না? এমন করে হঠাৎ করে চলে আসলে ভয় পাবো না? ভয় পেও না, ভয় পেও না, আমি তোমাকে দেখতে আসছিলাম, চলে যাবো এখনই।
এই বলে পাখিটি চলে যায়। ইস, ভয়ের কথা বলতে পাখিটি চলে যায়।
সুমি যখন তার বাড়ির সামনে আসে তখন এক জিরাফ দেখে।
এই সুন্দরী,
জিরাফ মামা এখানে? আশ্চর্য হয়ে যাচ্ছি।
আব্বা খাওয়ার কিছু নেই, আমি আসছি তোমাকে দেখ।
সত্যি বলতে মেয়েটি এত সুন্দর ছিল, বনের পশু পাখিটিও তাকে দেখার জন্য বেকুল হয়ে থাকত। হরিণটি মেয়েটিকে মন ভরে দেখে সেখান থেকে
কি আজব মায়া, বনের পশুরা আমার প্রতি অনেক। এই মায়া আর কত দেখবো?
সামনে আবার এই হরিণটির সাথে দেখা।
ভালো আছো হরিণ মামা?
আরে
হঠাৎ তো দেখতে পাচ্ছি হরিণ নিচে নিচে ধরা।
হ, আমি আইছি তোমার খাইতে পারে না, খাও খাও, আসো আসো তুমি খাও।
অনেকদিন হলো হরিণের মাংস কেন তুই তার।
বাঘ মামাকে দেখে হরিণ পাখিটি ক্লান্ত থাকায় শেষ গাছের নিচে।
আজ উড়তে উড়তে অনেক ক্লান্ত আমি।
ওইদিকে উট পাখিটি
কিরে টিয়া, তোর কি খবর? আর বলো না, এভাবে কি জীবন চলে? হ্যাঁ, তোর আবার কি হয়েছে? হ্যাঁ, তোরে দেখে মনে হইতেছে অনেক চিন্তিত তুই।
এই বলে একে অপরে কথা বলে সেখান থেকে চলে যায়। কিরে হরিণ, আমার খাবার হবি তুই? আমার পেটে অনেক খিদা।
আমি তো আসছি তোমার খাবার হওয়ার জন্য, আসো আসো খাও।
হরিণটি খুব ক্ষুধার্ত ছিল, তাই সে ফুলগুলা খেতে থাকলো আস্তে আস্তে।
তুই ধরতে পারলে খাও না।
এই কথা আগে কবি না, তাইলে তো তোর আমি শুরুতেই খেয়ে ফেলতাম। হরিণ বড়ই চালাক, আগে দুজু জানতাম তাহলে তোরে আমি আগে খেয়ে ফেলতাম। চলে গেছিস না? এই বলে শিয়ালটিও সেখান থেকে চলে যায়।
এই হরিণ মামা, তুমি তোমার যাবার পথ খুঁজে পাইনি গো বৃদ্ধ, অনেক খোঁজাখুঁজি করেছি তাও খুঁজে পাচ্ছি।
এই বলে আবার অন্যদিকে মুখ ঘুরিয়ে নেয়।
তুমি একবার বলো তোমার আস্তানা কোথায়? আসলে ওই সময় তো আমি বুঝতে পারি না, তাই খুঁজে দিতে পারি না। এখন বলো, খুঁজে দিব, তোমাকে তোমার আস্তানায় দিয়ে আসবো, তুমি।
আসলে আমি মন পরীক্ষা করছিলাম। আমার খুঁজে দিতে হবে না, আপনার দীর্ঘজীবী হন এবং আপনি অনেক।
আসলে কি বয়স হয়েছে তো, তাই এত কিছু মনে থাকে। আপনার সততা দেখে আমি অনেক খুশি।
এই ধরনের ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভালো ভিডিও।
আমাদেরকে অনুপ্রেরণা।